মহান আল্লাহ বিশ্বজগতের সবকিছুর সৃষ্টিকর্তা, লালনকর্তা ও পালনকর্তা। তিনি সমুদয় বস্তুর মালিক ও সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারী। সত্তা, স্বকীয়তা, গুণ, কর্ম ও ক্ষমতায় তার সমপর্যায়ের কেউ নেই। তিনি ছাড়া এই দুনিয়াতে তার কোনো শরিক নেই। দৃশ্য ও অদৃশ্য জগতের সবকিছুই তার নিয়ন্ত্রণাধীন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তিনি আল্লাহ, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি দৃশ্য ও অদৃশ্যকে জানেন। তিনি পরম দয়ালু, অসীম দাতা। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি একমাত্র মালিক, পবিত্র, শান্তি ও নিরাপত্তা দাতা, আশ্রয়দাতা, পরাক্রান্ত, প্রতাপান্বিত, মহাপ্রতাপশালী। তারা যাকে অংশীদার করে আল্লাহ তাআলা তা থেকে পবিত্র। তিনি আল্লাহ শ্রেষ্ঠা, উদ্ভাবক, রূপদাতা, উত্তম নামগুলো তারই। নবমণ্ডল ও ভূমণ্ডল যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রান্ত, প্রজ্ঞাময়। সূরা হাশর আয়াত সংখ্যা 22 থেকে 24। আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, সর্বদা রক্ষণাবেক্ষণকারী। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। কে সেই ব্যক্তি যে তার অনুমতি ছাড়া তার নিকট সুপারিশ করে? তিনি লোকদের সমুদায় প্রকাশ্য ও অপ্রকাশ্য অবস্থা জানেন। পক্ষান্তরে মানুষ তার জ্ঞানের কোনো কিছুই আয়ত্ত করতে সক্ষম নয়, তিনি যে পরিমাণ ইচ্ছে করেন সেটুকুই ছাড়া। তার কুরসি আকাশ ও পৃথিবী পরিবেষ্টন করে আছে এবং এ দুইয়ের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। তিনি উচ্চ মর্যাদাশীল, মহান। সূরা আল বাকারা আয়াত সংখ্যা 255। মানবজাতির প্রতি মহান রবের নির্দেশনা, তোমরা আমার শ্রেষ্ঠত্ব ও কৃতজ্ঞতা ঘোষণা করো। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও এবং অকৃতজ্ঞ হইও না। সূরা বাকারা আয়াত সংখ্যা 152। আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ যিনি সাত আসমান এবং অনুরূপ জমিন সৃষ্টি করেছেন, এগুলোর মাঝে তার নির্দেশ অবর্তনীয় হয়, যেন তোমরা জানতে পারো যে আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাবান ও আল্লাহর জ্ঞান সবকিছুই বেষ্টন করে আছে। সূরা আত-তালাক আয়াত সংখ্যা 12। আল্লাহ তাআলা বলেন, আর আমি জিন ও মানুষকে কেবল সৃষ্টি করেছি তারা আমার ইবাদত করবে। আমি তাদের কাছে কোনো রিজিক চাই না, আমি চাই না যে তারা আমাকে খাবার দিবে। নিশ্চয়ই আল্লাহই রিজিকদাতা, তিনি শক্তিধর, পরাক্রমশালী। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলামই হচ্ছে একমাত্র মনোনীত দিন, আনুগত্যের বিধান বা জীবন ব্যবস্থা। সূরা আল ইমরান আয়াত সংখ্যা 19। আল্লাহ বলেন, কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো দিন গ্রহণ করতে চাইলে তা কখনো কবুল করা হবে না। সূরা আল ইমরান আয়াত সংখ্যা 85। ইসলামের আবিধানিক অর্থ আনুগত্য, আত্মসমর্পণ, নিঃশর্ত হুকুম পালন। ইসলামের পারিভাষিক অর্থ হল ইসলাম আল্লাহ প্রদত্ত আনুগত্য ও আত্মসমর্পণের বিধান। ইসলাম মানুষের জন্য আল্লাহর প্রদত্ত জীবনযাপন পদ্ধতি। ইসলাম মানুষের সামগ্রিক জীবনের শান্তি, কল্যাণ ও সাফল্যের পথ। ইসলামের মূল দৃষ্টিভঙ্গি হল তাওহিদি ঈমান, এক আল্লাহর কর্তৃত্ব ও সার্বভৌমত্ব, সৃষ্টি যার বিধান তার পূর্ণাঙ্গ জীবনাদর্শ ও পার্থিব সাফল্য ও পারলৌকিক মুক্তির সাফল্য, দ্বীন ও শরীয়ত, সৎ কাজে পুরস্কার এবং অসৎ কাজে শাস্তির বিধান। মহান আল্লাহ তাআলা মানবজাতির দুনিয়া ও আখিরাতের শান্তি, কামিয়াবি ও সফলতা রেখেছেন একমাত্র ইসলামে দ্বীনের মাধ্যমে। মৃত্যুর পর প্রতিটি মানুষকে তিনটি প্রশ্ন করা হবে: তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? ইমানদাররা শুধু কবরে এইসব প্রশ্নের উত্তর দিতে পারবেন। আমার রব আল্লাহ, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং দিন হলো ইসলাম। এখানে দিন বলতে আল্লাহর নির্দেশিত জীবন ব্যবস্থা বা ইসলাম ধর্ম, আল্লাহর হুকুম মেনে চলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার মাধ্যমেই আল্লাহ তাআলার মানুষের দুনিয়া ও আখিরাতের সফলতা রেখেছেন।
মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক জীবন কেমন হবে ইসলাম তার নীতিমালা বর্ণনা করেছে। দুনিয়া আখেরাতে মানুষের সুখ, শান্তি, সফলতা আল্লাহর দ্বীনের মধ্যে রেখেছেন। দ্বীনকে আল্লাহ তাআলা দামি করেছেন। ইসলামে আল্লাহ দ্বীনের মধ্যে রয়েছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। দ্বীন মানুষের জন্য মহান রব্বুল আলামিনের মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা মানব জাতিকে জীবনের চলার পথে সঠিক পথ নির্দেশনা দেওয়ার লক্ষ্যে যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। তার প্রেরিত নবী রাসূলদের নিকট হেদায়েতের যে বাণী পাঠিয়েছেন তাকে বলা হয় ওহী। যুগে যুগে প্রেরিত নবী রাসূলদের মধ্যে থেকে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার উপর অবতারিত কিতাব কুরআনুল কারীম গোটা মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জবান নিঃসৃত বাণীকে বলা হয় সুন্নাহ বা হাদিস। ওহী বলতে কুরআন ও সুন্নাহ দুটোকেই বোঝানো হয়ে থাকে। কোরআন ও সুন্নাহর অনুসরণেই মধ্যেই নিহিত রয়েছে মানব জাতির জন্য দুনিয়া ও আখিরাতের কল্যাণ, মুক্তি ও সফলতা। ইসলাম শান্তির ধর্ম, এতে কোনো সন্দেহ নেই। যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন তাদের সবার দিন ছিল ইসলাম, যার মূল শিক্ষা হচ্ছে তাওহীদ, রিসালাত ও আখিরাত। প্রত্যেক নবী তার জাতিকে তাওহীদের দিকে ডেকেছেন এবং রিসালাতের ঈমান এনে আল্লাহর বিধান শিরোধার্য করার আদেশ করেছেন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চিত রূপে সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা আল বাকারা আয়াত সংখ্যা 208। মুমিনগণ কিসের ভিত্তিতে জীবন চালাবেন এবং কোনটি তাদের জীবন নির্বাহের পথ সে বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই তার আগমনের অন্যতম উদ্দেশ্য ছিল মানুষকে সিরাতুল মুস্তাকিম এর পথ দেখানো।
পবিত্র কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আপনি প্রেরিত রাসূলগণের একজন সরল পথে প্রতিষ্ঠিত। সূরা ইয়াসিন আয়াত সংখ্যা 3 থেকে 4। বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সবিশেষ ওহী ছিল দিন হিসাবে ইসলামের পরিপূর্ণতা নিয়ে, এবং এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত পূর্ণ করলাম, আর তোমাদের জন্য ইসলামকে দিন হিসাবে নির্বাচন করলাম। সূরা মায়েদা আয়াত সংখ্যা 3। আল্লাহ তাআলা মানব কল্যাণ ও তার সন্তুষ্টি অর্জনের পথ হিসাবে পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলামকে নির্বাচন করেছেন। ইসলাম সকল প্রকার সমস্যা ও জটিলতা মুক্ত এবং সহজতর একটি দিন। মহান আল্লাহ ইরশাদ করেন, আল্লাহ তাআলা তোমাদের ব্যাপারে সহজতা চান, জটিল ও কঠিনতা চান না। সূরা বাকারা আয়াত সংখ্যা 185। ইসলাম উদার ও মানবিকতা সম্পন্ন পূর্ণাঙ্গ দিন। কোনরূপ সংকীর্ণতা বা বাড়াবাড়ির জায়গা ইসলামে নেই। মানবজাতির বৃহত্তর কল্যাণের নিমিত্তে ইসলামের আগমন। অন্ধকার ও জাহিলিয়াত থেকে মুক্ত করে মানবজাতিকে সত্যের দিশা দিতে মহামহিম আল্লাহ ইসলামকে নির্বাচন করেছেন। আল্লাহ বলেন, তিনি দ্বীনের ব্যাপারে তোমাদের উপর কোনো সংকীর্ণতা বা কঠোরতা চাপিয়ে দেননি। সূরা হজ আয়াত সংখ্যা 78। সকল প্রকার প্রান্তিকতা মুক্ত উদার ও মধ্যম পন্থাই হল শ্রেষ্ঠতম পথ। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে একটি মধ্যমপন্থী দিন বানিয়েছেন, আর ইসলামের অনুসারীগণ হল মানবকুলের মধ্যে একমাত্র মধ্যমপন্থী ও সাক্ষ্যদানকারী জাতি। মহান আল্লাহ ইরশাদ করেন, আর এভাবেই আমি তোমাদেরকে এক মাধ্যমপন্থী জাতিতে পরিণত করেছি, যাতে তোমরা মানবজাতির উপর সাক্ষী হও এবং রাসূল তোমাদের উপর সাক্ষী হতে পারেন। সূরা বাকারা আয়াত সংখ্যা 143।
পৃথিবীর সকল জড়বস্তু ও জীববস্তু আল্লাহর কাছে সমর্পণ করেছে যা ইসলামের উপর রয়েছে। এরপরেও যারা অবিশ্বাস করে ও ইসলাম বাদ দিয়ে অন্য পথ তালাশ করে তাদের প্রতি ধিক্কার জানিয়ে আল্লাহ তাআলা বলেন, তারা কি আল্লাহর দ্বীনের পরিবর্তে অন্য দ্বীন তালাশ করছে? অথচ আসমান ও জমিনে যা কিছু রয়েছে স্বেচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক তারাই অনুগত এবং তারাই নিকটেই ফিরে যাবে। সূরা আল ইমরান আয়াত সংখ্যা 83। আল্লাহ তাআলা এই উম্মতকে বাছাই করেছেন এবং মানবতার কল্যাণে তাদেরকে উত্তম উম্মত হিসেবে নির্ধারণ করেছেন। আল্লাহ রবুল আলামিন বলেন, তোমরা হলে সর্বোত্তম উম্মত যাদেরকে মানুষের জন্য বের করা হয়েছে। তোমরা ভালো কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে বারণ করবে আর আল্লাহর প্রতি ঈমান আনবে। সূরা আল ইমরান আয়াত সংখ্যা 110। আল্লাহ সৃষ্টিকুলের রব এবং তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টিকুলের জন্যই রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সৃষ্টিকুলের রব। সূরা আল ফাতিহা আয়াত সংখ্যা 2। আল্লাহ রবুল আলামিন তিনি বরকতময়, তিনি তার বান্দার উপর ফুরকান নাজিল করেছেন যেন সে জগৎবাসীর জন্য সতর্ককারী হতে পারে। দুনিয়ার প্রথম নবী ও নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগ পর্যন্ত সকল নবী ইসলাম প্রচার করেছেন। তবে সময়ের সাথে সাথে মানুষ ইসলামকে বিকৃত করেছে। সেজন্য ইসলামকে সঠিকভাবে প্রচারের জন্য মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী হিসেবে প্রেরণ করা হয় এবং মানব জাতির কল্যাণের জন্য তার আবির্ভাব হয়। দুনিয়ায় নাজিলকৃত সকল আসমানি কিতাবের মূল বিষয়গুলোর আল কোরআনের উল্লেখ আছে এবং আল কোরআন সর্বশেষ আসমানি গ্রন্থ। যে ইসলাম কবুল অথবা গ্রহণ করল তাকে মুসলিম হিসেবে ধরা হয়ে যাবে এবং আল্লাহর সে অনুগত্য করল। দ্বীনের দিকে দাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা এই উম্মতকে কিয়ামত পর্যন্ত সম্মানিত করেছেন। আল্লাহ বলেন, বলুন, ইহাই আমার পথ, আমি আমার অনুসরণকারীগণ ডাকি আল্লাহর দিকে জাগ্রত জ্ঞান সহকারে। আল্লাহ পবিত্র এবং শিরককারীদের অন্তর্ভুক্ত নয়।